জুতো জিনিস চাবি দেবো না বলে দিইনি, কিন্তু এর ভেতর থেকে নিয়ে গেছে।
রাতভর বজ্রবিদ্যুতের তাণ্ডব, চলছে বৃষ্টিপাত, আর তার মাঝেই চুরির ঘটনায় চাঞ্চল্য আরামবাগে। চুরি গেল ঠাকুরের বাসনপত্র সহ কয়েক হাজার টাকা। আর এই ঘটনা ঘটেছে আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের প্রান্তিক পল্লী এলাকায়। ঘটনায় শুক্রবার সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা পার্থসারথী হাটি বাঁকুড়ার একটি কলেজের প্রফেসর। বাড়িতে স্ত্রী ও সন্তান থাকেন, আর তিনি কর্মসূত্রে বাঁকুড়াতেই থাকেন। জানা গেছে, বৃহস্পতিবার রাতে শুরু হয় বজ্রপাত ও বৃষ্টি, আর সেই কারণে ভোর পর্যন্ত জেগেছিলেন স্ত্রী ও সন্তান। তারপরে তারা ঘুমিয়ে যান। সকালে উঠে দেখেন ঠাকুর ঘর খোলা আছে। এরপর তিনি ভিতরে ঢুকে দেখেন ঠাকুর ঘর থেকে ঠাকুরের বাসন নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। সব মিলিয়ে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা চুরি হয়েছে বলে দাবি পরিবারের। এছাড়াও এর আগেও তাদের বাড়িতে তিন চারবার চুরির ঘটনা ঘটেছে বলেও জানান পার্থ সারথী বাবুর পরিবারের সদস্যরা। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এ বিষয়ে থানাতেও অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন পার্থ সারথী বাবুর পরিবার।
কালকে রাতে আমরা বাড়িতে শুয়েছিলাম, মোটামুটি সাড়ে তিনটে চারটে পর্যন্ত জেগেছিলাম। তো সাড়ে তিনটে চারটে পর্যন্ত জেগে থাকার পরও কালকে প্রচণ্ড বজ্রপাত হয়েছে, লাইটিং হয়েছে, হ্যাঁ, সেই থান্ডারিংয়ের জন্য আমরা কিচ্ছু বুঝতে পারছিলাম না। আর আমার ছেলে আর আমি দুজনেই জেগেছিলাম, কিন্তু কিন্তু সেটা বুঝতে পারিনি যে এখানে একটা চুরি হয়ে যাচ্ছে। নাহলে আমরা জেগে থাকি, তার ভিতরেও এরকম প্রাচীর টপকে চলে এসেছে। এসে মোটামুটি আমার ঠাকুর ঘরে ভালো রকমেরই কাঁসা পিতলের বাসন ছিল, সবগুলো নিয়ে গেছে। আর এদিকে তুলসীতলা থেকে নিয়ে গেছে বাসন টাসন, এগুলোই নিয়ে গেছে। আর এর আগে দুদিন আগে গেছে আমার মোটর সাইকেল থেকে তেল বের করে নিয়েছে। ওইখানে আমার গাড়ির গাড়ির ভিতর মানে গ্যারেজের ভিতরে আমার মাল ছিল, সেসব নিয়ে গেছে। এরকম মানে ভালোই চুরি হচ্ছে এই পাড়াটায়। আজকে সকালবেলা উঠে আমি আমার ঠাকুর ঘর আগে খুলতে যাই, চাবি লক করা ছিল। চাবি দেখছি যে চাবি খোলা আছে, অথচ আমি কি তাহলে ঠাকুর ঘরে চাবি দিইনি? তারপর দেখলাম যে না, গোটাটা খোলা আছে। তারপর আমি গেট খুলে তারপর খোলা ঘরে ঢুকে দেখছি যে সমস্ত নিয়ে চলে গেছে। দেখুন, আনুমানিক টাকা হবে তো হাজার ছয় সাত তো হবেই, তার বেশি হবে, আমার সেরকম আন্দাজ নেই। তো ছ সাত হাজারেরও বেশি হবে, কেননা কাঁসার জিনিস ছিল তো কিছু। থানায় অভিযোগ করব, উনিও নেই, উনিও, আমি একটু ভয় আনসিকিউর ফিল করছি যে এরকম যদি বাড়িতে থেকে একা থাকি তাহলে যদি এইরকম হয়, অথচ সমস্ত বন্ধ, হ্যাঁ এরকম। আর সিসিটিভি লাগিয়ে লাগাচ্ছি, যে সিসিটিভি যে লাগাবো সেরকম পরিস্থিতিটা আমাকে সুযোগ দিল না, তার মধ্যেই তিন চারবার হয়ে গেল।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.